Hello friends, welcome to my channel Oishi's creation. আর আজকে আমি অক্ষয় তৃতীয়ার আগের দিন এসেছি বাপের বাড়ি। আর আজ হলো আমার বাবার বার্থডে, তো সেইটার জন্যেই আজকে মানে সেলিব্রেশন হবে, সেই বার্থডেই সেলিব্রেশন হবে। তো আর এখানে এই যে আমি আর মেয়ে টাইম পাস করছি, কারণ আজকে আমরা পুরো ফ্রি, কারণ রান্না করছে এই যে কাকিমারা, তাই জন্যে আমরা একদম ফ্রি ফ্রি ফ্রি। কাকিমাদের রান্নার জোরদার চলছে, কারণ এখানে রান্না হচ্ছে, দুপুরে রান্না হচ্ছে, তাই জন্য আমি একদম ফ্রি। আর এখানে যেহেতু পায়েসটা আমি রান্না করব বলেছিলাম, তাই পায়েসটা বসিয়ে দিয়েছি। আর এদিকে একটু ভাজাভুজিও হচ্ছে, ভাজাভুজিগুলোও ঘরে করে নেওয়া হচ্ছে। আর আমার মেয়ে এখন দেখছে মোবাইল, আর সাউন্ড দিতে পারছি না, কারণ আমার মেয়ে মোবাইল চালাচ্ছে, গান চলছে, মিউজিক অনেক কিছুই চলছে, মানে তাই জন্য। আবার দেখি উমা, মাও বসে পড়েছে মোবাইল নিয়ে, সে কী কথা, ও মা কাজ নেই নাকি? যাই হোক, তারপরে এই যে আমার বাবা এসে গেছে ঘরে, মানে আমাদের আজকের বার্থডে বয় চলে এসে আমার মেয়ের পেছনে লাগছে। তো আমার মেয়ে যখন মোবাইলের মধ্যে ঢুকে গেছে তাই কিছু বললো না বলে ছেড়ে দিল। তারপর আর কি, তারপর এসেছিলো আমার দাদার ছেলে। এবার আমার মা দাদার ছেলের পেছনে লাগছে, কি কথা হচ্ছিলো সেটা আমি বলতে পারবো না, কারণ খুব একটা বাজে বাজে কথা হচ্ছিলো। যাই হোক, তারপর হাসাহাসি শুরু হয়েছিল, কারণ আমার দাদার ছেলেও কারোর থেকে কম না। তারপর ঢুকে গেছিলো আমার শ্বশুর শাশুড়িরা, আমার ননদ। তো যাই হোক, এখানে কাজ চলছে, কারণ খেতে দেওয়া হবে দুপুরে, দুপুর প্রায় 1টা বাজে, তাই জন্য আমার মা সব গুছিয়ে টুছিয়ে রাখছে। আর আমার মা দেখো ফটাস করে জলটা ফেলে দিল, সেটাই আমি বলছিলাম তুই জলটা কেন ফেলে দিলে? তো মা আবার দেখিয়ে বললো ঠিক আছে বাদ দে, বললাম ঠিক আছে ছাড়ো। তারপর এই যে এখন সবাই ব্যস্ত যে যার ফোনে, ও মা আমার শ্বশুর ঘুমায়, বাদ বাকি সবাই ফোন, কেউ গেম খেলছে, আর আমরা এখানে কী করবো, আমরা ওইখানে গল্প করছি, আমাদের কাছে তো ফোন নেই, আর আমার ফোন তো ভিডিও হচ্ছে, তাই জন্য কী করবো আর গল্পই করি। তারপর আস্তে আস্তে সবাই খেতে বসে গেল। হ্যাঁ, আমার বাবা এখনও খেতে বসেনি, কারণ আমার বাবা অবেলায় টিফিন খেয়েছিল, তাই জন্য বললো আমি পরে খাচ্ছি, সবাই খেয়ে নিই। তো ভালোই হলো, এদিকে সব ফ্রি হয়ে গেলে ভালোই হবে। তো তাই জন্য একে একে সবাইকে খেতে বসিয়ে দিলাম। আর এখানে এই যে দুই দেবী যে কী গল্প করছে আমি জানি, অন্য কিছুই গল্প করছে, কী গল্প জানি না। আর এখানে দেখো চার কাকিমা গামলায় করে নিয়ে খেতে বসে গেছে, ওনাদের নাকি গামলায় খেলে সুবিধা হয়। ঘরে এসে এতবার বললাম বসে খাও, তা আর হলো না। যাই হোক, তারপর সবার খাওয়া শেষ হয়ে গিয়ে বাবাকে খেতে দিয়ে দিয়েছি। আর আমার মেয়েকে বললাম একটু শোনা একটুখানি বস। ও আমার মেয়ে আইসক্রিমটা খেতে এত ব্যস্ত যে একটা একটা ফটো তোলা, মানে যে একটু ফটো তুলবো, মানে আইসক্রিম খেতে ব্যস্ত হয়ে গেছিলো। আর আমার বাবা নতুন জামা পরতেই ভুলে গেছে, ওইটাও নতুন জামা ছিল, কিন্তু মানে যেটা নিয়ে আসা হয়েছিল ভাত খাওয়ার জন্য সেটা পরতেই ভুলে গেছিলো। তারপর যাই হোক, এই যে জামাটা পরে এখন এই যে ভাত খেতে বসেছে। আর এদিকে আমরাও এখন খেতে বসবো, তাই জন্য সবাইকে বলছি, মানে আমরা বলতে আমি বাকি আছি, শ্বশুর, আমি, শাশুড়ি, আমার মা আর ননদ বাকি আছি। ননদ আর আমি তো সবসময় লাস্টেই খাই। তো যাই হোক, এখানে আমার বাবা খেতে বসে গেছে। আর আমার বাবা বলছে আমার খেতে ইচ্ছা করছে না, মানে জোর করে এটা খাচ্ছে, কারণ আমি বললাম অবেলায় খেতে বসেছিলো তাই জন্য। তো আমি বললাম ছাড়ো বাদ দাও, জোর করে খেতে হবে না, সব থেকে একটু খুঁটে খুঁটে খাও।
যেহেতু সব রকম দিয়েছি তো না খেলে একটা খারাপ লাগবে, তাই জন্য বললাম সব কিছু খাও। আর দেখো সবাই খেতে বসে গেছে, মানে এটা চলছে একদম লাস্ট ব্যাচ। আর আমি চিংড়ি মাছগুলো বেছে বেছে নিয়ে নিয়েছিলাম, আমার ননদকে দেবো না বলেছিলাম। তো যাই হোক, পেছনে আসলে কী বলতো, ননদের বেশি ইয়ে করতে নেই, ননদরা তো হয়ই একটুখানি কুচুটে মার্কা, তাই জন্যে। যাই হোক, আমার ননদ সেরকম কিছু না, খুবই ভালো আমার ননদ। আর এদিকে আমরা একটুখানি বিশ্রাম নিতে একটু শুয়েও পড়েছিলাম। আমি শুইনি, এই যে শোয়া মানে কি, ওদের তো ফোন দেখা আর কিছুই না। আর ওদিকে আমার মা একটুখানি অল্প দুটো বাসন ছিল, সেগুলো ধুয়ে নিচ্ছিলো। তাই হোক, বলতে বলতে বিকেল গড়িয়ে সন্ধে হয়ে গেছে, এখন সবাই রেডি রেডি হচ্ছে। আর এই যে সকলে রেডি হয়ে গেছে সব একদম মানে। আর একটু চা বিস্কুট খাওয়া ছিল, তাই আমি দেখাচ্ছিলাম, এই দেখো আমিও বিস্কুট খাচ্ছি বিস্কুট খাচ্ছি। চাটা এত গরম যে হাতে নেওয়া যাচ্ছিলো না। আর আমার বাবা এই দেখো বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে চা খাচ্ছে। আর আমার মেয়ের পেয়ে গেছিলো খিদে, তাই জন্যে কেক কাটার আগে ও বসে গেছে খাবার নিয়ে। তাড়াতাড়ি করে খেয়ে এখন কাটবে কেক, তাই জন্য কেকটাকে ডেকোরেশন করছে আমার মেয়ে।
কেক কাটছে।
কতগুলো লাগে কাপড় কই জেঠিমা কই? এই তো, এই তো।
প্লাস্টিকের
Happy birthday.
Happy birthday
to you, happy birthday to you.
Happy birthday to MJD. Happy birthday to you.
সবাই হ্যাপি বার্থডে যখন না না এদিকে দেখা। Happy birthday to you, happy birthday to you.
বিয়াই।
একটা ফটো তুলে
বার্থডে টু বিয়াই।
ইয়ে দিদুনকে দে।
তুমি হাতে দিয়ে দাও, তুমি কাপড়।
কি গো, এই যে কেকটা কাটতে হবে যে, না
না, তুমি কাটতে পারবে না, তুমি নাও। নাও, হাফ প্যান্ট পরা লোক।
ওই যে সোনাকে খাইয়ে দিক সবাইকে।
কি পেপারটা খেয়ে দেখছিস? ওটা খাওয়া যায় রে, এডিবল বলছি না।
বা ইয়ে কর।
ছোট ছোট করে লোকজন অনেক তো।
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি।
নাও, মুখে নাও
জেঠু আসেনি জেঠিমা?
যা।
নাচ করে দেখাও একটা, একটা নাচ করে দেখাও মাম্মা।
হ্যাঁ দাঁড়াও দিচ্ছি, কাটি সবাইকে দেবো।
না তুমি তো কেক খাও না, তোমাকে কেন দেবো?
কাটাও শেষ, খাওয়া হয়ে গেছে, কেক কাটার আনন্দও করা হয়ে গেছে। আর এখন এই যে যে যার মতো বসে আছি, আর আমার বাবা আর শ্বশুর দেখছিল খেলা, যেহেতু খেলা হচ্ছিল।
আর ওইদিকে যেখানে দুপুরে রান্না হয়েছিল সেখানে খাওয়া দাওয়া হচ্ছে। আর এদিকে বৌদি মামি সবাই চলে এসেছে, একটু লেট করেই এসেছে, কারণ কেক কাটার সময় ছিল না। আর আমার বাবা সুযোগ পেলেই আমার মেয়ের পেছনে লাগে, আর আমার মেয়ে সুযোগ পেলেই আমার বাবার পেছনে লাগে। তারপর এই যে দুষ্টুমি আমার মেয়ের একদম ভরপুর মানে এনার্জি নিয়ে শুরু হয়ে গেছে, কারণ আমি জামাটা ছাড়িয়ে দিয়েছি, যেহেতু আমরা বাড়ি যাব, অনেকটা রাতও হয়ে যাচ্ছে। আর এই যে আমার মেয়ে দেখো কী করছে কি জানি, ওই যে একটা গান বেরিয়েছিল না, সেই গানের নাচটার মতো নাচ দিল। আর যেটা বলছিলাম, অনেকটা রাতও হয়ে গেছে, আমরা এখন খাওয়া দাওয়া করে এখন বাড়ি যাব। আর এই যে সকলেই আমরা রেডি হচ্ছি। আর আমার মেয়ের ড্রেসটা চেঞ্জ করার কারণটাই হলো এটা যে আমরা বাড়িতে যাব তাই জন্যে, কারণ যেতে যেতেই তো গাড়িতে ঘুমিয়ে পড়বে, আর ড্রেস চেঞ্জ করতে গেলেই কান্না করবে, তাই জন্য একেবারেই ড্রেস চেঞ্জ করে যায়। এত রাত্রে তো গাড়ি দিয়ে আমরা নামবো না। যাই হোক, লাস্ট একটা ফটো তুলে নিলাম, তারপর সবাইকে টাটা বাই বাই করে এবার আমাদের বাড়ি যেতে হবে। আর সত্যি কথা বলতে আজকে সারা দিনটা খুব ভালো কেটেছে, খুব খুব আনন্দ করেছি, হাসি ঠাট্টা গল্প সব নিয়ে একদম ভীষণ সুন্দর কেটেছে। আরও একবার বাবুকে হ্যাপি বার্থডে বাবু। তো আমার আজকের মতো ভিডিওটা এইটুকুই, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও। টাটা।